আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ব্যারিস্টার সুমন আদালতে কান্না করতেছেন, সে কি কান্না, হাউমাউ করে কান্না। কেন রে ভাই, কি দরকার ছিল দালালি করার? কি দরকার ছিল একটা ব্যক্তির দালালি করার, একটা দলের দালালি করার? আপনাকে তো জনগণ ভালোবেসেছিল কোনো দালালি করার জন্য না, কোনো কিছু পাওয়ার জন্য না। টাকা পয়সা, ভাত, কাপড়, গয়না, সোনা গাটা এইসব নেওয়ার জন্যে আপনাকে ভালোবাসে নাই জনগণ। আজকে আপনি আদালতে দাঁড়িয়ে কান্না করতেছেন হাউমাউ করে আর বলতেছেন আমাকে ক্ষমা করে দেন, প্লিজ আমাকে ক্ষমা করে দেন। হ্যাঁ, আপনাকে দেখে লোকে পচা ডিম মারতেছে, আর আপনার মানসিক অবস্থা কি? এই হচ্ছে আপনার মানসিক অবস্থা। সেই প্রথম দিকে একটু মনে করে রাখেন তো, একটু মনে করেন তো ব্যারিস্টার সুমন, সেই রাস্তায় দাঁড়িয়ে আপনি যে ফেসবুক ভিডিও করতেন, লাইভ করতেন, সেই সমাজের অসঙ্গতির বিষয়গুলো নিয়ে, সরকারের অসঙ্গতি বিষয়গুলো নিয়ে আপনি যখন লাইভ করতেন, সারা বাংলাদেশের মানুষ দেখলো, আরে ভাই ভালোই তো, আমি তো এই কথা বলতে পারি না, এই লোকটা তো পারে, তাহলে এই লোকটাকে আমার সাপোর্ট করতে হবে। সবাই আপনাকে লাইক করলো, ফলোয়ার করলো, কমেন্টস করলো, কত কিছু করে আপনাকে সামনে এগিয়ে দিল। সেই ব্যারিস্টার সুমন আজকে বাংলাদেশের সুপারস্টার। সেই ব্যারিস্টার সুমন জনগণ নিরঙ্কুশভাবে ভোট দিয়ে আপনাকে বিজয়ী করলো। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি দাঁড়িয়েছিলেন, Awami League এর টিকিট চেয়েছিলেন, Awami League দেয়নি, কিন্তু জনগণ ভুল করে নাই, জনগণ আপনাকে ঠিকই ভোট দিয়ে বিপুল ভোটে আপনাকে বিজয়ী করলো। আর আপনি ভোট দিয়ে যখন জিতে গেলেন, তখনই আপনি পাল্টি নিয়ে নিলেন, তখনই আপনি Awami League এর দালাল হয়ে গেলেন, শেখ হাসিনার দালাল হয়ে গেলেন। কোথায় ছিলেন রে ভাই আপনি? যতক্ষণ না আপনি এমপি হয়েছিলেন কোথায় ছিলেন আপনি? একবারও বুঝলেন না এই সাধারণ মানুষ, সহজ সরল মানুষের ভালোবাসা, সহজ সরল মানুষের যে আবেগ আপনাকে দিয়েছিল, একটু কি তাদের কথা আপনার মনে পড়লো না? তাদের সাথে এইভাবে প্রতারণা করতে পারলেন? কি দিয়েছে আপনাকে হাসিনা? কি দিয়েছে Awami League? হ্যাঁ, কি দিয়েছে ভাই? কিন্তু এই জনগণ আপনাকে কি দেয়নি বলেন? অজস্র ভালোবাসা, দোয়া, যত যা দরকার। হ্যাঁ, আপনাকে টাকা দেয়নি এই জনগণ, তাও দেশে, হ্যাঁ তাও তো দেশে। আপনি যখন এই যে হচ্ছে যখন দেশে বন্যা টন্যা হয়, সেই মুহূর্তে যখন আপনি সহযোগিতা চান, তখনও তো মানুষ আপনাকে টাকা দিছে, সেই টাকা আপনি জনগণকে দিছেন, সেই বন্যা দুর্গত এলাকায় দিছেন। কিন্তু আপনি জনগণের কাছ থেকে আপনি পান নাই এমন কিছু তো নাই। যা চেয়েছেন জনগণ তার থেকে আপনাকে হাজার হাজার গুণ বেশি দিয়েছে, সবচেয়ে বেশি দিয়েছে আপনাকে ভালোবাসা। সেই সহজ সরল, সেই আবেগী ভালোবাসার সাথে কিভাবে আপনি এইভাবে প্রতারণা করলেন?
আজকে আপনি জেলখানায়, আর জনগণ কোথায়? দেখেন, জনগণ জনগণের জায়গায় আছে, আর আপনি আজকে তাদের মাথায় মধ্যমণি হয়ে থাকতেন, মাথার তাজ হয়ে থাকতেন যদি কোনো দালালি না করতেন, যদি কোনো ব্যক্তি কোনো দলের যদি দালালি না করতেন। আজকে দেখেন, যার দালালি করেছেন আপনি, সেই ব্যক্তি আপনাদের রেখে পালিয়েছে, সেই ব্যক্তি তার দল রেখে পালিয়েছে, সেই ব্যক্তি তার লাখ লাখ নেতাকর্মীদের রেখে পালিয়েছে সবার আগে। আর এই অসহায় কর্মীগুলা যারা নিজের জীবন প্রাণ উৎসর্গ করে এই ব্যক্তির পিছনে, এই দলের পিছনে সময় ব্যয় করলো, আজকে তারা বিপদের মুখে রেখে পালিয়ে গেছে। আপনাকে যারা এই যে হবিগঞ্জ চুনারুঘাট আপনার যে এলাকা, সেই এলাকার মানুষ কি দোষ করেছিল? আপনাকে তো ভোট দিয়েছিল, তাই না? ভোট দিয়ে আপনাকে সংসদে পাঠিয়েছিল তাদের প্রতিনিধি হওয়ার জন্য, তাদের কথা বলার জন্য। আপনি কি করলেন? সংসদ সদস্য হয়েই বাংলাদেশের সবচেয়ে দামি গাড়ি শুল্ক মুক্ত হারে এমপি কোঠায় আপনি নিয়ে আসলেন। আবার বা বার ব্যারিস্টার সুমন, এই হচ্ছে আপনার সরলতা, এই হচ্ছে আপনার সবচেয়ে মানে কি বলে ভদ্রতার মুখোশ না? আরো তো বাংলাদেশে বহুত বড় বড় ব্যবসায়ী আছে, বহুত বড় বড় মন্ত্রী মিনিস্টার আছে, কই তারা তো সবচেয়ে দামি গাড়ি নিয়ে আসেনি এই শুল্কমুক্ত হারে এমপি কোটায়। আপনি কেন নিয়ে এসেছেন? আপনি নিয়ে আসেন এই কারণেই যে আপনি ভদ্র মানুষ, সমাজে ভদ্রতার মুখোশ নিয়ে চলেন, তাই না? দর্শক বন্ধুরা, এইসব মানুষ থেকে আপনারা দূরে থাকবেন। একবার যাকে চিনে যাবেন তাকে সেকেন্ড টাইম আর সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই, অপশন নেই। তারপরেও ব্যারিস্টার সুমন, আমি মনে করি উনি একটা দল করতেই পারে, উনি একটা ব্যক্তির দালালি করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার হিসাবে রাখা উচিত ছিল। তিনি জনগণের সামনে এটা ওপেন করেছেন। অমনি তিনি যখন এমপি হয়ে গেছেন তখন বলে দিলেন যে আমি ছাত্রলীগ করতাম, আমি যুবলীগ করতাম, এখন আমি Awami League. আরে বা রে বা, কোথায় ছিল আপনার যখন মানুষ আপনাকে রাস্তার থেকে তুলে এনে যখন ভাইরাল সুমন হয়ে গেলেন, সুপারস্টার হয়ে গেলেন, কোথায় ছিল আপনার Awami League? আপনি কোথায় ছিলেন? তখন তো একবারও বলেননি যে আপনি Awami League, আপনি ছাত্রলীগ, আপনি যুবলীগ, তখন তো মনে ছিল না রে ভাই। এইভাবে কোনো মানুষ যেন আর সাধারণ মানুষের সাথে এইভাবে প্রতারণা না করে, সবাই এই বিষয়ে সজাগ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।